এটা হলো আরও একটা কলকাতার সকাল। আর
মেয়েদের সঙ্গে বেড়ে চলা অপরাধ মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মেয়েদের সঙ্গে বেড়ে চলা অপরাধ মানছি না, মানবো না।
ধুর, আবার শুরু হয়েছে, নাও দেখে নাও।
কি বলতে চান মেয়েদের এই অবস্থা নিয়ে?
মেয়েরা আজ কোথাও সুরক্ষিত নয়, তার আসল কারণ হচ্ছে প্রশাসনের। প্রশাসন যদি আজকে
প্রশাসনের অ্যাকশন নিতে হবে না, ওই রেপিস্ট মালটাকে আমাদের তুলে দিই, ওকে কেটে শেষ করে দেবো।
ওইটাকে কেন, সমাজে যে কটা লুকিয়ে থাকা রাক্ষস আছে সব কটাকে মেরে দেওয়া উচিত।
আজকে প্রশাসনে বসে থাকা লোকগুলোকে প্রশ্ন করা উচিত যে কেন মেয়েদের সাথে বারংবার এই ধরনের ঘটনা ঘটে চলেছে।
এমন নয়েজ পলিউশনে কার ঘুম ভেঙেছে কে জানে। আর কলকাতার সকালটা এভাবেই শেষ হতে চলেছে। আর
এই আমাদের প্রোটেস্টের ভিডিওগুলো কোথায় গেল? আরে হ্যাঁ, ফেসবুকে ছেড়ে কয়েকটা মালকে পটিয়ে নেবো ভাই, দিয়ে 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 দে।
আরে ভাই, মাল পটাতে হবে না, সামনে দিয়ে একটা খাঁটি মাল আসছে দেখ।
ভাই কি পেয়েছি দেখ, যে মেয়েটা রেপ হলো ওর ভিডিও পেয়ে গেছি ভাই।
আরে এ তো পুরো অরিজিনাল কোয়ালিটি ভাই, পাটা পাটা।
হ্যালো, আমি আর যেতে পারবো না, আমার শরীরটা ভীষণ খারাপ।
আরে তোর শরীর খারাপ তো আমি কি করব? তুই না এলে তোর ফটোগুলো আমি ভাইরাল করে দেবো।
চেনা মানুষের অচেনা মুখোশে কলকাতার আরও একটা দিন শেষ। আর মুখোশে মুখোশে মানুষ তো থাকবেই, আমরা না হয় মুখোশ বাদ দিয়ে মানুষ হই।